এই চরের বাচ্চা ঠিক করে চালা, মান সম্মানের ব্যাপার। এই, তুই এখানে ঘর করতেছিস, তুই কার বলে ঘর করতেছিস? তুই আর পারমিশন নিচ্ছিস? তুই আমার চিনিস? আমি হলাম এই গ্রামের বড় ভাই, Taiyer Baba. তুই কার পারমিশন নিচ্ছিস? কানের নিচে এরকম একটা চড় মারবো তো সব বেরকে যাবে তোর। ওই
তুমি কোথাকার মস্তান?
আমি কোথাকার মুস্তান? এ জিজ্ঞেস কর আমি কোথাকার মুস্তান।
আমার গ্রামে কি কোনো Taiyer Baba বলে কোনো মস্তান আছে?
হ্যাঁ, আমাদের গ্রামে একটা Taiyer Baba বলে মস্তান আছে, ওকে দেখে সবাই ভয়ে থরথর করে কাঁপে এবং ওই গ্রামের সব থেকে বড় মস্তান। ও দেখলে লোক প্যান ভিজে যায় মুতে।
তো আমার চিনিস তো তুই?
বস বস,
তার মধ্যে এখানে ঘর করতেছিস না? তুই কার পারমিশন নিচ্ছিস? 2 লাখ টাকা দে, ঠিক করে দে।
উচিত হবে?
দাও না তো বড় ভয়ঙ্কর একটা কিছু করে ফেলবে স্যার।
তা তোমার 2 লাখ টাকা কখন লাগবে? এই লেটে দিলে হবে না, ওটা 50,000।
যখন ঘর করতিস তুই কি আমার বলেছিস আমি আর লেটে নেবো না? 2 লাখ টাকার 1 টাকা বলি। এখন ঘর এক্ষুনকে ভাঙবো, এক্ষুন দিছিবিতে ভাঙবো। তুই কোন দিবি? ইক্ষুন টাকা দিবি, ইক্ষুন না দিবি। খবর লাগা দে।
না না না, 50,000 দেই, ফোন পে মেরে দেই একেবারে। ফোন আছে।
1 টাকা কম দিলে দিদি ফোন লাগাতেছিস।
এই
আমি একবারের বেশি দুবার পারবো না, আচ্ছা সাত পারবো না।
এই খাতাটা আপনি খাতাটা ধরেন,
চুপ, বেশি কথা বলবি না।
স্যার অত মাথা লাগান না, চুপ করে থাকেন, দেখছে লোক।
সরেন আপনি।
আমার গ্রামে এক কথা তো মাটি লাগে না, আর এখন ঘর করতেছে।
আপনি খাতাটা বন্ধ করেন, সরেন দুজন।
হ্যাঁ,
আমাদের বস রেখে যাবে।
অথবা সাথে কোন 2 লাখ টাকা লিয়ে আয়, ওই কোন 2 লাখ টাকা লিয়ে আয়। হ্যাঁ, তো কোন 2 লাখ টাকা দেয় না তো কোন ভাঙবো।
1 লাখ দেই।
আবার সে 1 লাখ দেয়,
আপনি তুমি রেখো না, আমি তোমার দিচ্ছি। ফোন পে 80,000 দেই।
আবার সেই
তা ঠিক আছে, 2 লাখ টাকা এক্ষুনি কি দিতে হবে? এই এই দাও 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 দাও
এই চপ প্লিজ, বস এখন, বস।
দাও দাও দাও।
সর সর সর।
স্যার এটা বলো ঠিক হচ্ছে না।
এ চশমা করে, আমার চশমা করে।
স্যার এটা বলো ঠিক হচ্ছে না।
ও চোখে তো
<laughs>
তা আমার কাছে বর্তমানে এখন 2 লাখ টাকা নেই, তা আমি এক জায়গায় ফোন করছি, এক জায়গায় ও রেডি করে রেখে দিচ্ছে, ওখানে গিয়ে তোমার লিখতে হবে।
নিতে হবে, চ আমার সাথে আয়।
দাও, আমার ফোন করে বলে নি।
তোরা আমি আনছি বলেছি, বলেছি, চুপ করে দাঁড়া ওখানে।
হ্যালো ইমরান, হ্যাঁ ওই 2 লাখ টাকা রেডি করে রাখতে হবে, একটা স্যার যাচ্ছে, স্যারের দিতে হবে। ঠিক আছে, ওই আমানুল্লাহর দোকানে রেডি করে রাখ, আমরা যাচ্ছি। লোকজন দু একজন থাকে যে টাকা ফাকা ভালো গুনতে পারে।
বেশি টাইম নেই, বেশি টাইম নেই, বেশি টাইম নেই, অন্য জায়গায় যাচ্ছি, বেশি টাইম নেই তাহলে।
হ্যাঁ ওই আমানুল্লাহর দোকানে থাক, লে রেডি করে রাখ, আমরা যাচ্ছি স্যারের লে। হ্যাঁ ঠিক আছে, আসো আসো Taiyer Baba আসো।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
এই ঘর এর খোলে 2 লাখ টাকা আছে আমার এক। এই আপনি একটু জানতো, সাইটে জানতো আর একটা
না না, আমি স্যারের ছাড়া এক মিনিটও থাকতে পারবো না।
ঠিক আছে, তুই বাইরে যা, তুই বাইরে যা, একটু মোটা টাকা মাঙা, তুই বাইরে যা।
না আপনি যান। এই ঘরের খোলে স্যার টাকা পয়সা রেডি আছে, আপনি একলা চলেন। 2 লাখ টাকার ব্যাপার, ব্যাগ না আমাদের কাছে ব্যাগ আছে আমাদের।
কোনো গড়বড় হবে না তো?
কি কে
ঠিক আছে, চলেন চলেন।
চল।
না, টায়ার বাবা জুতো খুলে যাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
এই কোন টাকাটা নেবেন না, নেবেন না। এই ধর তো টাকা, বাবা বাবা টাকাটা নেবেন, টাকা।